ব্র্যান্ড হলে মিস্টার বিস্টের মতোই হও, যার ইউটিউব আছে তিনশো মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার্স। এখন আমার কথা হলো, আমাদের দেশে কোন টিকটকার যদি তিনশো মিলিয়ন সাবস্ক্রাইবার থাকতো তাহলে সে নিজে কি মনে করতো? আপনার কমেন্ট বক্সে গিয়ে বলে যান।
কে নিজেকে কি মনে করতো সেটা তো জানি না, এটা আমি শিওর ওমর ভাইকে নিয়ে বলেছে।
আঙ্কেল, আপনি এভাবে বলতে পারেন না, যত যাই হোক আপনি তো একজন সফল বউ ব্যবসায়ীকে জন্ম দিয়েছেন।
জন্ম তো আমি দিতে চাই নাই, আসলে ওটা ভুল হয়ে গেছে। দোষটা তো আর আমার না, দোষটা হইলো ওই ঘরের রাইতে।
এটা কিন্তু খুবই ফানি হয়েছে, জাস্ট সেই সেই ছিল।
গাইস, মিস্টার বিস্ট আমার অন মাহবুব ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছে, কিন্তু সব থেকে একটা হাস্যকর বিষয় হলো মিস্টার বিস্ট হয়তো জানে না আমি কতটা বেহায়া মার্কা কন্টেন্ট ক্রিয়েট করি। চলেন আপনাদেরকে একটা প্রমাণস্বরূপ ভিডিও দেখাই। গাইস, আমি আমার বাসায় নতুন একটা টয়লেট লাগাইছি, তো আজকে আমি এই টয়লেটটা আমার বউরে দিয়া উদ্বোধন করামু। তো বউ বইসা পড়ো।
তো ওয়ান মাহবুবও কিন্তু রীতিমতো রাকিব হোসেনকে রোস্ট করে ভিডিওটা বানাইছে। তখন দেখা যাক এই তুফানটা কতদিন চলে।
মিস্টার বিস্ট বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার, যার মাসিক আয় একশো বিশ থেকে একশো তিরিশ কোটি ডলার। সে আজ পর্যন্ত নিজেকে ব্র্যান্ড বলে দাবি করেনি। তো ভাই, তোমাদের মতো তো বড় বড় ইউটিউবার থাকতে মিস্টার বিস্ট বিশ্বের নাম্বার ওয়ান ইউটিউবার হয় কিভাবে?
এমনিতে আমি ঝামেলা একদমই পছন্দ করি না, কিন্তু শুরুটা যদি আপনি করেন তাহলে শেষটা আমি করব। ওই তো চলে আসছে।
ভাবি, আপনি আমার পাশে বসলেন যে।
আরে সমস্যা নাই, আমি কাপল ব্লগারের বউ না। ভিডিওর বিয়ের জন্য আমি যার সাথে বসতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি।
বেবি, তুমি ওনার কোলে উঠে বসো, কোলে উঠে বসলে এই ইন্টারভিউটার ভিউ আরো বেশি হইবে।
মায়ে ক্যামেরা ধরে, জামাই বউ ভিডিও করে। টেকার লিগে আজকালের পোলা পাইনরা কত নিচে নামতে পারে।
দর্শক, আমাদের মাঝখানে আছে দেশের সবচাইতে স্বনামহীন বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
তো ভাই, আপনি একা কে? ভাবিরে তো দেখতাছি না।
আমরা একটু বাইরে গেছিলাম তো, আপনার ভাবি বোরকা পরা ছিল, তাই ওরে বোরকাটা খুলে আসতে বলছি, কারণ বোরকা পরা অবস্থায় ইন্টারভিউ দিলে ইন্টারভিউতে ভিউ কম আসবে।
চিন্তা করিস না বৎস, আমি এইমাত্র তোর পোলার ভবিষ্যৎ দেখলাম। তোর পোলা বড় একজন সফল ব্যবসায়ী হইব। টাকা কামানোর জন্য তোর পোলা সবকিছু করবো, এমনকি নিজের মান সম্মান পর্যন্ত বিলিয়ে দিব।
যাক বাবা, তাহলে আমার পোলারে আমার ব্যবসায়ী বানানোর স্বপ্নটা পূরণ হইব। কিন্তু বাবা, আপনি তো আমার এটা কইলেন না যে আমার পোলা বড় এক কি ব্যবসা করব।
বউ ব্যবসা করব।